সব মানুষ ক্ষতিগ্রস্ত না, একটা দল ক্ষতিগ্রস্ত। তারা কারা? কাফের, মুশরিক, নাফেরমান। ব্যতিক্রম তাফসীর আমি দেখেছি রুহুল মাআনিতে। মাহমুদ আলুসি রহমতুল্লাহ রুহুল মাআনির মধ্যে লিখেছেন, ইন্নাল ইনসানে যে আলিফ লাম, এটা লিল জিন্স ধরা যেতে পারে, সব মানুষই ক্ষতিগ্রস্ত, তবে মমিনের ক্ষতি আর কাফেরের ক্ষতি এক হইতে পারে। সুবহানাল্লাহ বলবেন। আমি একটা উদাহরণ দেই। আপনার দশ লাখ টাকা পুঁজি, আপনি ব্যবসা করেন, প্রতিদিন আপনার নেট প্রফিট হয় এক হাজার টাকা। কত? মাসে তিরিশ হাজার। ঘটনাচক্রে দেখলেন তিন দিন হরতাল হয়েছে। হরতাল তো বুঝেন, বাঙালির চেয়ে বেশি হরতাল বুঝে কে? তবে এই হরতালটা আমাদের শিখাইছে পার্শ্ববর্তী ভারত। হরতাল শব্দটা বাঙালি শব্দ না, গুজরাটি শব্দ। বাঙালি খুব সহজ সরল একটা জাতি। বাঙালিরে প্রতারক বানাইছে, দাগাবাজ বানাইছে অন্যরা, বিশেষ করে ইংরেজরা, ঠিক কিনা? আমার দেশের বাঙালি সহজ সরল, এরা যত আকাম কুকাম খারাপ কাজ শিখছে পাশের হিন্দুস্তানিদের কাছ থেকে। যেমন এই যে হরতাল, এই শব্দটাই বাংলা না, শব্দটা গুজরাটি। কোন দেশি? গুজরাট কই? ইন্ডিয়ায়। তাহলে এগুলো শিখাইছে ওরা, ঠিক কিনা? হরতাল মানে যে জিনিস সব জিনিসের তাল নষ্ট করে, এটারে বলে হরতাল। একটি রাষ্ট্রের অর্থনৈতিক স্টেবিলিটি ঠিক রাখার জন্য চারটা জিনিস লাগে: এক্সপোর্ট, ইম্পোর্ট, ট্রান্সপোর্ট, প্রোডাক্ট। কয়টা? আমদানি, রপ্তানি, উৎপাদন, পরিবহন। হরতাল দিলে এই চারটা জিনিসের তাল নষ্ট হয়। আমদানি বন্ধ, রপ্তানি বন্ধ, উৎপাদন বন্ধ, পরিবহন বন্ধ। তখন দেশের অর্থনীতিতে লাল বাতি জ্বলে। কি জ্বলে? যাক, এটা নিয়ে আবার রাজনৈতিক বিতর্ক আছে। সরকারি দলে থাকলে হরতাল না জায়েজ, আর বিরোধী দলে থাকলে জায়েজ। ওইদিকে আর আমি যাচ্ছি না, লিটন সাহেব আবার রাগ করবে যে হুজুর কি কয়। এটা হক কথা। সরকারি দলে থাকলে হরতাল কি হারাম, আর বিরোধী দলে থাকলে জায়েজ। এটা ওনাদের বিষয়, এটা আমাদের সাবজেক্ট না, ঠিক কিনা? মোটের উপর হরতালটা দেশের অকল্যাণ বয়ে আনে। ইউরোপ আমেরিকায় হরতাল বলে কিছু শুনেন? করছে ওরা, এখন করে নাই, শিল্প বিপ্লবের সময়। কখন? দেড়শো বছর আগে ওরা এই নোংরা রাজনীতি বাদ দিছে, আমরা এখনো বাদ দিতে পারি নাই। হরতাল দেখি পাকিস্তানে, বাংলাদেশে, ভারতে। এই জন্যই উপমহাদেশের মানুষ এখনো পিছিয়ে আছে, ঠিক কিনা?
আমার ভাইয়েরা ভালো করে বুঝেন, দশ লাখ টাকা পুঁজি, তিন দিন হরতাল, মাস শেষে দেখলেন লাভ হয়েছে সাতাইশ হাজার। তিন দিন দোকান বন্ধ ছিল, ক্ষতি হয়েছে না? কয় হাজার? কেমন ক্ষতি? লাভের ক্ষতি। লাভ হয়েছে তিন হাজার কম হয়েছে। আবার মনে করুন আপনি নারায়ণগঞ্জ থেকে ট্রাক বোঝাই করছেন মাল, এটা যাত্রাবাড়ি যাওয়ার পর দুর্বৃত্ত একটা পেট্রোল বোমা মারছে, ট্রাক, সামান, ড্রাইভার, হেল্পার, জ্বলে কয়লা। ক্ষতি হয়েছে? কেমন ক্ষতি? আগাগোড়াই ক্ষতি। মমিনের পুঁজি হচ্ছে ইমান, ইমান তার চালান। এই ইমান রাখ আনার পরে সে যখন ন্যাক আমল করবে তার লাভ বাড়বে, গুনার কাজ করলে লাভ কমবে, লস হবে। আর যে কাফের মুশরিক বেঈমান, তার ইমান নাই, চালান নাই, পুঁজি নাই, তার আগাগোড়াই ক্ষতি। তাহলে মমিনের ক্ষতি আর কাফেরের ক্ষতি কোনোদিন এক হতে পারে না। এই জন্য ইমাম আলুসি বলেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সব মানুষই ক্ষতির মধ্যে নিপতিত। এটা মাহমুদ আলুসির ব্যক্তিগত মত, আমি ব্যাখ্যা করে দিলাম, কিন্তু অধিক সংখ্যকের মত যে সব মানুষ ক্ষতিগ্রস্ত নয়, কাফের মুশরিকরা ক্ষতিগ্রস্ত গ্রস্ত, উম্মতে মুহাম্মাদি ক্ষতিগ্রস্ত নয়। যদি ঈমানের সাথে নেক আমল করে তাদের আমলনামায় লস বলে কিছু থাকবে না, ব্যবসায় পুরাটাই লাভ হবে বলে সুবহানাল্লাহ। এখন আসেন, আল্লাহ সূরা আসরে ক্ষতির কথা বললেন কেন? ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ নিশ্চিত ক্ষতির মধ্যে। ক্ষতি তো তখন আসে যখন ব্যবসা হয়। আমরা কি ব্যবসা আছে নাকি? জি, আল্লাহর সাথে আমাদের ব্যবসা। সুবহানাল্লাহ কইবেন না? উম্মতে মুহাম্মাদির ব্যবসা কার সাথে? বাংলাদেশে একদল কাফের মুশরিক নাস্তিক বুদ্ধিজীবী আছে, দাড়িওয়ালা টুপিওয়ালা আলেম ওলামাকে দেখলে তাদের অ্যালার্জি শুরু হয়ে যায়, আর আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী। না, আমরা ধর্ম ব্যবসায়ী না, আমরা ধর্মের জন্য নিবেদিত প্রাণ। তবে আমরা ব্যবসায়ী, আমাদের ব্যবসা আল্লাহর সাথে। তোমাদের ব্যবসা হচ্ছে দিল্লির সাথে, ইসরায়েলের সাথে, সিআইএর সাথে, মোসাদের সাথে, বিলাতের সাথে, ইহুদিদের সাথে। মুসলমানের ব্যবসা তাদের মালিক স্বয়ং আল্লাহর সাথে। আমরা ব্যবসা করি মালিকের সাথে, সুবহানাল্লাহ বলেন। আর ওদের ব্যবসা ব্রিটিশদের সাথে, আমেরিকার সাথে, লেনদেন দেনা লেনা। কারো কারো ব্যবসা ইসরায়েলের মোসাদের সাথেও আছে, আর অধিক সংখ্যকের ব্যবসা দিল্লি রয়ের সাথে।
ঠিক না? আমরা ধর্ম ব্যবসায়ী, আমরা ধর্মের জন্য নিবেদিত প্রাণ। তবে আমরা ব্যবসায়ী, আমাদের ব্যবসা কার সাথে? ব্যবসা মানে লাভ লস। ব্যবসা মানে এই ইহকালে আল্লাহ মানুষের জন্য সংসার জীবনে তিনটা জিনিস রেখেছেন। একটা হচ্ছে ব্যবসা, আর একটা চাকরি, আর একটা কৃষি। ব্যবসা, চাকরি, কৃষি। চার নাম্বার কিছু আছে? একটা আছে বাংলাদেশে, জাকাত দালালি। ঠিক কিনা? এটা বুঝি লাগে না। ওনার জায়গা, উনি বিক্রেতা, উনি ক্রেতা। এক কোটির জায়গা বিক্রি করে দালালের পকেটে দশ লাখ। এটা ফাও, এটা ব্যবসাও না, চাকরিও না, কৃষিকাজও না, এটা হচ্ছে দালালি। কিতাবুল বুয়ু, ইসলামী অর্থনীতির আলোকে এটা বাইয়ে ফাসেদ, মাকরু। এটা কি? মাকরু। দেখবেন দালালরাই সমাজে বড় বড় কথা কয়, কারণ ও তো আঙ্গুল ফুলে কলা গাছ। তিরিশ বছর আগে পাগলা ঘাটে পাথর মাথায় নিয়ে দৌড়াইতো, আর এখন জাগার দালালি করে পঞ্চাশ লাখ টাকার গাড়িতে। ঠিক কিনা? পয়সা কিসের? ব্যবসা, চাকরি, কৃষি, দালালি। ওটার খাস বাংলা হচ্ছে ফাও। খাস বাংলা কি? চালান নাই, চালান নাই, কি নাই? আমাদের ব্যবসা কার সাথে? ব্যবসা মানে লাভ আছে, লস আছে। যে ব্যবসায় শুধু লাভ আছে লস নাই, ওটা ব্যবসা না, ওটা সুদি কারবার। ওটা কি? বাংলাদেশে এখন সব ব্যাংকে সাইনবোর্ড লাগাইতেছে ইসলামী শরিয়া মোতাবেক পরিচালিত। সব হারাম ব্যাংক লাগাই দিতেছে সাইনবোর্ড কি ইসলামী শরিয়া মোতাবেক পরিচালিত। ইসলামী রাষ্ট্র ছাড়া হান্ড্রেড পার্সেন্ট হালাল ইসলামী ব্যাংকিং সম্ভব না। এখন সব ব্যাংকই লিখতেছে ইসলামী শরিয়া মোতাবেক পরিচালিত। বিষয়টা এইরকম হইল না ভাই, মদের বোতলের উপর লিখে দিয়েছেন হালাল মদ, এরকম হয়ে গেছে না? ব্যবসা মানে লাভ আছে, লস আছে, ঠিক কিনা? আমাদের ব্যবসা কার সাথে? সেই ব্যবসার কথাই আল্লাহ বললেন ইন্নাল ইনসানা লাফি খুস, প্রত্যেকটা মানুষ ক্ষতির মধ্যে, ইল্লাল্লাযীনা আমানু, তারা ছাড়া যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক, আয় আওসা বা'দুহুম বা'দান বিল হক, পরস্পর পরস্পরকে হকের দাওয়াত দিল, ওয়া তাওয়াসাউ বিস সাবর, আয় আওসা বা'দুহুম বা'দান বিস সাবর, পরস্পর পরস্পরকে ধৈর্যের উপদেশ দিল। এই চারটা কাজ যারা দুনিয়ায় করলো তাদের কোনো ক্ষতি নাই, তাদের মৃত্যু হবে ইমানের সাথে, কবর হবে জান্নাতের টুকরা, হাসর ময়দানে তারা যখন দাঁড়াবে পঞ্চাশ হাজার বছরের হাসরের দিনটা তাদের কাছে মনে হবে আসর থেকে মাগরিব।